narsingdiতে চিনিশপুর গ্যাস অফিস রোডের জলাবদ্ধতা নিরসনে উদ্যোগ।
Modern Education Centre Narsingdi TV news update.
narsingdiর চিনিশপুর গ্যাস অফিস রোডে অল্প বৃষ্টি হলেই দীর্ঘদিন ধরে পানির নিচে তলিয়ে যাওয়া রাস্তাটি এখন প্রশাসনের উদ্যোগে জলাবদ্ধতা মুক্তির পথে। স্থানীয়দের অভিযোগ, রাস্তার পাশের ড্রেনটি দীর্ঘদিন ধরে ময়লার স্তূপে ভর্তি থাকায় বৃষ্টির পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে যায়। ফলে ড্রেনের পানি ও বৃষ্টির পানি মিশে রাস্তা জুড়ে তৈরি হয় স্থায়ী জলাবদ্ধতা, যা পথচারী ও যানবাহন চলাচলে ভোগান্তি সৃষ্টি করে। দীর্ঘ সময় পর এবার প্রশাসনের তত্ত্বাবধানে শুরু হয়েছে ড্রেন পরিষ্কার করার কাজ। পাশাপাশি জলাবদ্ধতা দ্রুত কমাতে মোটরের মাধ্যমে জমে থাকা পানি অপসারণের উদ্যোগও নেওয়া হয়েছে। স্থানীয়রা আশা করছেন, এই উদ্যোগের ফলে বৃষ্টির মৌসুমে চিনিশপুর গ্যাস অফিস রোডে আর আগের মতো পানি জমে থাকবে না এবং স্বাভাবিক যাতায়াত ফিরবে।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Ehtamad Siddique, Narsingdi TV.